আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় সম্মানিত ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজ আমরা যে ভিডিওটি নিয়ে এসেছি তা হলো, যারা নামাজ পড়ে না দুনিয়াতে তাদের কি কি ক্ষতি হয়। আজ আমরা এই বিষয়ে চারটি গুরুত্বপূর্ণ দিক নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন বন্ধুদের, আর দেরি না করে মূল ভিডিওতে ঢুকে যাই। নাম্বার 1, জীবনের টেনশন বেড়ে যায়। যে ব্যক্তি নামাজ থেকে দূরে থাকে তার জীবনে অশান্তি ঢুকে পড়ে। পারিবারিক সমস্যা, মানসিক চাপ, কাজের বাধা, সবকিছু যেন তাকে ঘিরে ধরে। মন যেন কোথাও স্থির হয় না, হতাশা বাড়তেই থাকে। নাম্বার 2, পাপের প্রতি ঝুঁকে পড়ে। নামাজ না পড়লে মানুষের নফস দুর্বল হয়ে পড়ে, চোখ চলে যায় হারাম দিকে, জিনার ইচ্ছা জাগে, অন্যায় কাজ গুনাহ মনে হয় না। নামাজই আসলে গুনাহ থেকে রক্ষা করে। নাম্বার 3, রিজিকে বরকত থাকে না। হয়তো ইনকাম হচ্ছে, কিন্তু সেই টাকা শান্তি এনে দিতে পারছে না। বিনা কারণে খরচ বেড়ে যায়, টাকা কোথায় গেল বোঝাই যায় না। নাম্বার 4, চেহারায় নূর থাকে না। নামাজ মানুষের মুখে প্রশান্তির আলো এনে দেয়। যারা নিয়মিত নামাজ পড়ে তাদের চেহারায় একটা অন্যরকম স্নিগ্ধতা থাকে, আর যারা পড়েন না সেই নূর হারিয়ে যায়। বন্ধুরা, এখনো সময় আছে, নামাজ কখনো ছাড়বেন না। এই নামাজই একদিন আপনাকে দুনিয়া ও আখিরাতে রক্ষা করবে ইনশাআল্লাহ।